ছাতুর পরোটা খেতে অতি সুস্বাদু। দেখো আমি আজকে ছাতুর পরোটাই নিয়ে এসেছি আমাদের রান্নাঘর চ্যানেলে। একটা ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরে পুরটা দেখেছো কি সুন্দর পরোটার সাথে লেগে গেছে, কত সফট হয়েছে আমার পরোটাটা। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি, সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে তোমাদের ইউপি এবং বিহারের একটি অতি জনপ্রিয় রেসিপি ছাতুর পরোটা নিয়ে চলে এসেছি আমাদের রান্নাঘরের চ্যানেলে। দেখো তার জন্য আমি ছোলার ছাতু নিয়েছি, জোয়ান আর কালো জিরে নিয়েছি, সর্ষের তেল, কালো লবণ আর আচারের তেল সমেত আচার আছে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা আর একটা লেবু নিয়েছি। ছাতুর কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্যে কড়াতে আমি হালকা একটু নেড়ে নিচ্ছি। এটা কাঁচাও করা যায়, আমি একটু নেড়ে নিলাম। ছাতুর কালার দেখো চেঞ্জ হয়নি, শুধু কাঁচা ভাবটা কাটিয়ে নিলাম আমি। পাঁচ মিনিট মতো নাড়া হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ছাতুটা ঠান্ডা হয়ে গেছে, বিট লবণ দিয়ে দিলাম। কালো জিরে আর জোয়ানটা হাতে একটু ক্র্যাশ করে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লেবুর রস অল্প দিলাম, আচার দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। টকটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি ব্যবহার করলাম। সব উপকরণ দিয়ে ছাতুটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এই পরোটাটা এতই সুস্বাদু হয় যে এর সঙ্গে আর কিছুই লাগে না। গরম গরম ভেজে শুধু মুখেই খুব ভালো লাগে। সবথেকে একটা বড় উপকারিতা হলো এই পরোটার যে এটা যেহেতু শুকনো ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো হচ্ছে, কোথাও যখন আমরা ট্রাভেল করি ট্রেনে খুব সহজেই এটা বহন করা যায়, নষ্ট হওয়ার চান্স খুব কম থাকে। পুরটা আমার তৈরি হয়ে গেছে, আধা ঘন্টা আমি একটু ঢেকে রাখছি। ছাতুর পুরিটা আটা দিয়েই বেশি ভালো লাগে, তাই আজকে আমি আটা নিয়ে নিয়েছি, তার সাথে একটু বিট লবণ নিয়ে নিলাম। আমি আজকে কোনো ময়াম ব্যবহার করব না, তোমাদের ইচ্ছা হলে তোমরা করতে পারো। আটা মাখাটা আমার হয়ে গেছে, এবার আমি পনেরো মিনিট মতো এটা রেস্টে রেখে দিচ্ছি চাপা দিয়ে। আটাটা আবার আমি একটু ঠেসে নিচ্ছি। এক এক করে আমি বাটিগুলো তৈরি করে নিচ্ছি। পুরগুলো বাটির মধ্যে ভরে নিচ্ছি।
আটার লেচির মুখটা দেখো এইভাবে টেনে টেনে বড় করে নিয়ে একটা জায়গায় এনে জুড়ে দেবে, দিয়ে গোল করে দেবে। অল্প একটু সাদা তেল গায়ে মাখিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি বেলে নেব। আগে থেকেই তাওয়াটা গরম করে রেখেছিলাম, পরোটাটা দিয়ে দিলাম। শুকনো খোলায় আগে একটু এপিট ওপিট করে নেবো, তারপরে তেল দিয়ে দিয়ে ভাজবো। আরও একটা দেখো বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি সবকটাই করে নেব। দেখো হালকা হালকা ব্রাউন হয়ে গেছে পরোটার গাগুলো। এবার অল্প অল্প করে সাদা তেল দিয়ে এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন কালার করে সবকটা আমি ভেজে নিচ্ছি। এই পরোটার সাথে তোমরা টমেটোর চাটনি দিয়েও খেতে পারো, অথবা শুকনো শুকনো করে কষা আলুর দম করে তার সাথেও খেতে পারো। খুবই সুস্বাদু এই পরোটাটা হয়, অবশ্যই বানিয়ে করো। ছাতুর পরোটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চ্যানেলের পাশে থেকো। আমাদের রান্নাঘরে আজ এইটুকুই। পরবর্তী আর একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে।